আমি যখন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিলাম আরকি, হ্যাঁ? সেই সময় আপনারা সবাই সাপোর্ট করেছেন। মানে ওই সময় ওদের কথাবার্তা দেখলে না গায়ে জ্বলুনি উঠতো আরকি।
হুম, হুম, হুম।
মানে ওদের ইয়েটা কি ছিল? সেটা হচ্ছে যে আমরা তো পয়সা দিয়ে কিনে আনি রে ভাই। সমস্ত পণ্য, ইন্ডিয়ান পণ্য তো আমরা পয়সা দিয়ে কিনে আনি। ওরা তো দয়া করে আমাদেরকে দান করতেছে না। ওদের বিষয়টা হচ্ছে কি, ওদের চাওয়াটা কি? আমাদের শুধু কিনলে চলবে না, আমাদের কিনতে হবে এবং তারপর কৃতজ্ঞ থাকতে হবে। দাদা আমাদেরকে দিয়েছেন, আপনারা না দিলে তো আমরা মরে যেতাম দাদা। এইটুকু শোনে না, সেই জন্য ওদের গায়ে জ্বলুনি। এবং আমার তখন এমন মেজাজ খারাপ হতো যদি কোনদিন
দাদা ঐদিন ওদের দেশের একটা চ্যানেলেই আপনার ই করতেছে। ওই যে ওই পাগলার চ্যানেল, ওই যে মলম বিক্রেতার চ্যানেলে, হ্যাঁ?
কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা উস্কাইতেছে যে কি হয়েছে যে বাংলাদেশীরা এই যে আসে না তো সমস্যা কি হয়েছে?
রিপাবলিক।
আমাদের তো ওদেরকে আমাদের বন্ধ করতে হবে বাংলাদেশে আসা, ওরা এই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই।
হুম, হুম, হুম।
পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসছে, বুঝছেন? কয় খাওয়া হাগা সব বন্ধ করে দেবেন নাকি আমাদের?
হুম।
<laughs> হাসতে, হাসতে শেষ, বুঝছেন?
<laughs>
ওদের যে অবস্থা খারাপ। আমরা দাদা যদি খালি চীন, পাকিস্তান এদিকে ২ দেশের সাথে যদি চিকিৎসাটা, চীনের চিকিৎসা, পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থাও অনেক ভালো। এবং চীন যেটা আমি যে ইয়েটা দেখলাম, এখানে আপনার ওদের একটা হসপিটালের একটা ফ্লোর ওরা বাংলাদেশের জন্য ছেড়ে দিতে চাইছে। এবং চীনের মানুষের যেই চিকিৎসার যে খরচ, তার চাইতেও তারা কম নিবে। তারপর চিটাগাংয়ের সাথে একটা বোধহয় স্পেশাল ওরা একটা রুটও করতেছে ফ্লাইটের জন্য, যেহেতু আমাদের মানে স্থলপথে যাওয়ার সুযোগ নাই। এবং সেটা খুব চিপ রেটে করার জন্য এই মুহূর্তে বাংলাদেশের সাথে চীনের যেই বিমানের টিকেট ভাড়া বোধহয় একটু বেশি। এটা চিপ করার জন্য ওরা একটা কাজ করতেছে। অনেকগুলো কাজ করে আসে এবং স্টুডেন্টদেরকে ওইখানে পাঠানোর জন্য আরো বেশি আমি মনে করি টেকনোলজিতে করার জন্য ওদের যেই এখানে হার্ভার্ড-টার্ভার্ড যা, যা আছে MI-TMI এদের চাইতেও আমার মনে হয় অনেক বেশি আপনার কি বলে চীনের ওদের ইউনিভার্সিটির মান কোনো অংশে কমা না। তো সেখানে পাঠানো যাইতে পারে।
মানে ইলিয়াস, ধরেন যে মানে ইন্ডিয়ান দাসত্বের চেয়ে আমি মনে করি যে চীনের সাথে বন্ধুত্ব বা আমেরিকার সাথে বন্ধুত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের জন্য। এবং আমরা যে চিকিৎসার জায়গাটা যেহেতু তারা জোর করে আমাদের চিকিৎসার যে অধিকার, এটা তো বিশ্বব্যাপী মানবাধিকারের অন্যতম একটা অংশ বিষয়, তাই না?
হুম।
সেটি যেহেতু তারা বন্ধ করেছে গারল একটা অ্যাটিটিউড করে, একটা স্বৈরাচারী শাসককে রক্ষা করার নামে, মানে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের দাবিদার একটা দেশ। তো আমার মনে হয় যে আমাদের চিকিৎসা জায়গাটায় আমরা চীনের দিকেই থাকি, পাকিস্তানের দিকে যাই প্রয়োজনে। আর আমাদের দেশে তামিম ইকবালের চিকিৎসার পরে আসলে চিকিৎসকদের প্রতি অন্যরকম একটা আস্থা বেড়ে গেছে।
হ্যাঁ, না কনক, মানে আমাদের তো কিছু চিকিৎসার প্রবলেম আছে। এটা আমাদেরকে স্বীকার করতে হবে। বিইং এ ডক্টর এটা আমি সবসময় আত্মসমালোচনা হিসেবেই দেখি। হ্যাঁ? কিন্তু বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজাতে বড় জোর খুব বেশি হলে, মানে বাংলাদেশের থেকে যাবে না তো কোথাও, বরং বাংলাদেশে আসবে চিকিৎসা করতে। এটা করতে হলে বড় জোর ১০ বছর সময় লাগবে। মানে ধরেন আমি যদি দেশে যাই, ১০ বছর যদি কাজ করতে, সরকারে থাকতে হবে না, সরকারে থাকার দরকার নেই, সরকারের বাইরে থেকেই যদি আমি ১০ বছর কাজ করতে পারি না, বাংলাদেশের হেলথ সিস্টেম একদম পুরো পাল্টায় দেওয়া সম্ভব। হ্যাঁ? এবং বাংলাদেশের মানুষজন বাইরে থেকে চিকিৎসা করতে আসবে। সমস্যাটা কোথায় হয় আসলে, মানে আমি বলি, মানে বিইং এ ডক্টর আমি আসলে এই জায়গাটা ডাক্তারদেরকেও আমি বলবো এটাকে ইয়ে করার জন্য, এটাকে এটাকে হৃদয়ের সাথে উপলব্ধি করার জন্য। হ্যাঁ, একজন মানুষ যখন চিকিৎসকের কাছে আসে, সে ভয়ানক অসহায় হয়ে আসে, হ্যাঁ? এবং এই সময় সে চায় চিকিৎসক আমার কথা শুনবে। অনেক কথা আছে যারা যেটা বলে, যেটা হয়তো আর শোনার দরকার নাই আমার, অ্যাজ এ ডক্টর আমার হয়তো শোনার দরকার নাই, প্রাসঙ্গিক না, কিন্তু সে কথা বলতে চায়, শোনাতে চায়। হ্যাঁ, এই কথাটা শুনতে হবে, সময় গেলেও শুনতে হবে। হ্যাঁ, এবং আমি প্র্যাকটিস করি না, কিন্তু আমি যদি প্র্যাকটিস করতাম তাহলে আমি কি করতাম? আমি পেশেন্টের সব কথা বলা শেষ হয়ে গেলেও আমি বলতাম, আর কোনো সমস্যা আছে, আর কিছু বলবেন, আর কিছু, হ্যাঁ, এইরকম করে আমি শুনে নিতাম একদম শেষ পর্যায় পর্যন্ত। এবং পেশেন্টের কথা যদি শোনা যেত সমস্ত, তাহলেই দেখতেন যে আমাদের রোগীরা স্যাটিসফাইড হয়ে যেত। এটা একটা বিষয়। আর ২ নাম্বার হচ্ছে যে আমাদের হেলথের মধ্যে কিছু মাফিয়া ঢুকেছে। হ্যাঁ, মাফিয়াটা সব ব্যাপারে, যেমন হসপিটাল মাফিয়া হয়েছে, তারপরে ফার্মাসিউটিক্যালস এ মাফিয়া হয়েছে, হেলথ ইকুইপমেন্টস এ মাফিয়া হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই আপনাদের। ধরেন বাংলাদেশে আপনি একটা পেসমেকার বসাবেন আপনার বুকে। আপনি পেসমেকার বাংলাদেশে তো হয় না, এটা কিনে আনতে হয়, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তো আপনার বুকে যে পেসমেকারটা বসানো হবে, আপনি ধরে নিতে পারেন যে 90% ক্ষেত্রে ওই পেসমেকারটার যা দাম, আমি এখন জানি না কত দাম, ধরেন এটার দাম ধরেন 3 থেকে 4 লক্ষ টাকা। এই 4 লক্ষ টাকা যদি দাম হয়, তাহলে ডাক্তার সাহেব ওইখান থেকে 70 থেকে 80 হাজার টাকা কমিশন পাবে। হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেন না ডাক্তার সাহেবেরা এবং ডিভাইস কোম্পানিরা চ্যালেঞ্জ করতে এসেন না, আমি একেবারে খাইয়া দিব কিন্তু। হ্যাঁ, তো তাহলে এই যে 70,000 টাকা গেল, এই টাকাটা তো পেশেন্টের পকেট থেকে গেল। হ্যাঁ, এবং এটা তো ডাক্তারের দরকার ছিল না, কারণ ডাক্তার তো ডিভাইসের মালিক না, ডিভাইসের মালিক তো ডিভাইস কোম্পানি, ডিভাইসের একটা দাম আছে, তৈরি হয়েছে, এবং এই দামটা আমি পেশেন্টের পকেট থেকে বের করে আমি ডাক্তারকে দিয়ে দিলাম। এবং এই জন্যই বাংলাদেশের চিকিৎসা খরচটা স্কাই রকেট হয়ে গেছে। হ্যাঁ, শুধু তাই না, মানে হসপিটালে যদি আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোনো পেশেন্টকে কোনো ডাক্তার রেফার করে, সে ডাক্তার ওই বেডের একটা ভাড়ার অংশ পায়। হ্যাঁ, সেই জন্য ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যখন পেশেন্ট থাকে, বিশাল একটা বিলের বোঝা তার কাঁধে চাপে। সো এই যে হেলথ মাফিয়া যেভাবে ধরেছে বাংলাদেশের হেলথ সেক্টর, এইটা থেকে মুক্ত করার জন্য একটা খুব স্ট্রং অ্যাক্টিভিজম দরকার, স্ট্রং পার্সোনালিটি দরকার, যাকে আসলে খাইয়া দিতে পারবে না এই মাফিয়া ইন্ডাস্ট্রি। হ্যাঁ, সেজন্য আমি বলি যে দেশে আমি ফিরে গেলে আর কি, হ্যাঁ, মানে আমার সামনে এসে হয়তো মাস্তানি করতে পারবে না আর কি।
দাদা, আরেকটা বিষয়, আরেকটা জাস্ট।
I believe যে এই মাফিয়া গ্রুপ, এবং এটাকে বন্ধ করতে না পারলে আপনি এই হেলথের রিফর্ম করতে পারবেন। মাফিয়াদেরকে বন্ধ করতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দিতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দেওয়ার মতো ক্ষমতা বান কাউকে এটাকে ড্রাইভ করতে হবে। হ্যাঁ, সেটা যেই করুক, হ্যাঁ, সেটা আমি তাকে সাপোর্ট দিই বা আমরা সবাই মিলে তাকে সাপোর্ট দিই বা সে নিজেই এটাকে ড্রাইভ করুক।